অনেক দিন পর বাসা থেকে বের হলাম, প্রায় অনেক দিন হলো বাসা থেকে বের হই না। আজকে একটু বের হলাম কিছু টুকিটাকি জিনিসপত্র কেনার জন্য। তো এখন বাজে সকাল 10টা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। গতকালকে আমি কোনো ভিডিও দিতে পারি নাই, কারণ আমি অসুস্থ ছিলাম সেই জন্য। আর আমাদের এখানে তো অনেক ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা পড়লেই আমার অ্যাজমা অনেক বেড়ে যায়। অসুস্থ ছিলাম সেজন্য ভিডিও রেডিও করতে পারিনি আর ছাড়তেও পারিনি আমি। রাত হলে কেন যেন আমার শ্বাসকষ্ট বেড়ে যায়, তাই কোনো ভিডিও রেডিও করা হয়নি আর ছাড়া হয়নি। তো এই যে আজকে একটু স্বপ্নতে ঢুকলাম, তো যে কারণে এসেছিলাম সে কারণটা এখানে নাই। তো এখানে টুকিটাকি কিছু নিচ্ছিলাম আমার মেয়েটার জন্য একটা শ্যাম্পু। আরও কী কী নিয়েছি এগুলো সব আমি বাসায় গেলে দেখাবো। আমি ঘুরে ঘুরে দেখছিলাম এখানে আর কি কি নেওয়া যায় প্রয়োজনীয় জিনিসপত্র। আমি প্রয়োজনীয় জিনিসপত্র ছাড়া অপ্রয়োজনীয় জিনিস নেই না। দেখছিলাম কি কি নেওয়া যায়। আর আমি কোথাও গেলে ভিডিও করতে একদমই ভুলে যাই। এখানে এসে তো আমি ভিডিও করতে ভুলে গেলাম, পরে মনে পড়েছে আবার ভিডিও করতেছিলাম। আর কেমন জানি লজ্জা লজ্জা লাগে আমার কাছে। আর আমার মেয়েটা তো পুরো ছুটোছুটি করতেছে, সেই জন্য ওর আব্বুকে ধরে রাখছে। আর এই যে এই কেটলিগুলো কত সুন্দর লাগতেছে। আর এই যে ইলেকট্রিক কেটলিগুলো এত সুন্দর করে সাজিয়ে রাখলো, দেখতে অনেকটাই সুন্দর লাগছিল। তারপরে যে বাজার থেকে টুকিটাকি কি কি আনলাম সব শেয়ার করছি আপনাদের সাথে। জিনিসপত্রের এত দাম কি বলবো, টাকার কোনো মূল্যই নেই। যে বেগুনগুলো দেখলে তো আমি আর লোভ সামলাতে পারি না, এত সুন্দর সুন্দর বেগুন। এগুলো চাক ভাজা খাওয়ার জন্য এনেছিলাম। বাজারে বেগুন দেখলেই শুধু আমার বেগুন নিতে ইচ্ছা করে, সবার আগে আমার বেগুনের দিকে চোখ যায়। ওই যে রায়ানের বাবা কিছু শশা নিয়েছে, ওনার শশা খুব পছন্দ। 1 কেজি মতো শশা নেওয়া হয়েছে। আর সিম নিয়েছিলাম। সিমগুলো নেওয়ার পর আমার একদমই পছন্দ হয় নাই। নেওয়ার সময় চেক করে নিই ভালো মতো, একদম কচি কচি ছিল সিমগুলো। তারপর যে ধনে পাতা নিয়েছিলাম 2 মুঠো, বেশি করে নিয়ে আসলাম। সবসময় তার বাজার যাওয়া হয় না সেই জন্য। কপি এনেছিলাম আর লাল শাক আপনাদের ভাইয়ার জন্য। আমার জন্য এনেছিলাম মূলো শাক। এবছর এখনো মূলো শাক খাওয়া হয়নি আমার, তো মূলো শাক এনেছিলাম। তারপরে যে কিছু লেবু এনেছিলাম, এই যে কাঁচামরিচগুলো দেখতে এত সুন্দর লাগছিল, তো কাঁচামরিচ নিলাম। তারপর রসুন এনেছিলাম, সবগুলো রসুন ব্লেন্ডার করব। আর এখানে 1 কেজি মসুর ডাল নিয়েছিলাম, এই ডালটা দিয়ে পুরো মাস আমাকে চালাতে হবে। একটা ঘি নিয়েছিলাম, আবার পেঁয়াজ এনেছিলাম। পেঁয়াজের দাম তো মনে হচ্ছে দিনে দিন বাড়তি আছে, পেঁয়াজের দাম কমেই না। আর পেঁয়াজগুলো দেখতে খুবই সুন্দর ছিল। পেঁয়াজটা কম এনেছি, যদি সামনে দাম কমে যায় সেই জন্য আর আনা হয়নি, অল্প করে এনেছি সেই জন্য। প্রতি মাসে আমি তো 5 কেজি করে নিয়ে আসি, এবার কম এনেছি, 2 কেজি এনেছি মাত্র। দেখি দাম কমে কিনা। তারপর ডালগুলো ঢেলে নিয়েছিলাম, কারণ আমার মেয়েটা কখন যেন আমার জন্য কাজ বাড়িয়ে দেয়। দুষ্টু মেয়েটা তো চোখের পলকেই আমার জন্য কাজ বাড়ায়, কারণ পলিথিনটা যদি টান মারে তো সব ডাল একদম ছড়িয়ে ছিটিয়ে একদম আমার জন্য অনেক কাজ বেড়ে যাবে। ডালটা ঢেলে সরাই ফেলবো আমি আগে থেকেই। তো সব কিছু গুছিয়ে গাছিয়ে পরে আমি রান্না বান্নার জন্য প্রস্তুতি নিব। আর আজকে কীভাবে টাইমটা চলে গেল, ওই যে আলু এনেছিলাম, নতুন আলু, আলু অল্প এনেছি, যদি সামনে আলুর দাম কমে সেই জন্য বেশি আনা হয়নি। তারপর খুবই তাড়াহুড়া করছিলাম, এই যে আমার জন্য মূলো শাক নিয়েছি আমি, কারণ এগুলো খাওয়ার সময় দেখলাম এগুলো মূলো শাক না, এগুলো কপি শাক। উনি আমাকে মূলো শাক বলে ধরিয়ে দিল।
তারপরে এই যে লাল শাকগুলো বেছে নিচ্ছিলাম। আজকে শুধু ডাল চচ্চড়ি করেছি ডিম দিয়ে, তারপর লাল শাক ভাজি আর মূলো শাক ভাজি করেছিলাম, আর কিছুই করি নাই কারণ দেরি হয়ে যাচ্ছে সেই জন্য। আজকে খেতে খেতে প্রায় 3টা বেজে গিয়েছিল। তারপর স্বপ্ন থেকে কি আনলাম, এই যে একটা দুধ আনলাম, ফুল ক্রিম। টক দইটা শেয়ার করতে পারলাম না, ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই জন্য। যে একটা ইস্ট এনেছি, তারপর আমি নুডলস এনেছিলাম। তারপর আমার মেয়ের জন্য একটা শ্যাম্পু নিয়েছিলাম, এটা বডিতেও দেওয়া যায়, মাথায় দেওয়া যায়, খুবই ভালো বাচ্চাদের জন্য। এই শ্যাম্পুটা বডিতে দেওয়া যায়, মাথায় দেওয়া যায়, সেই জন্য এটা নিয়ে নিলাম। তারপর এই নুডলসটা নিলাম। এই নুডলসটা কখনো আমার খাওয়া হয়নি, আজকে প্রথম খাবো। দেখতে খুবই সুন্দর লাগছিল নুডলসগুলো, তাই নিয়ে নিলাম। অনেক তো বক বক করলাম, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।